তো সবাইকে গুড মর্নিং। এখন আমরা আছি কৃষ্ণনগরের, ও বাবা গো, গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন সকাল 5টা বাজে। এখন সকাল 5টা বাজে। তো দেখতেই পাচ্ছ আকাশ, দেখতেই পাচ্ছ একদম ভোর ভোর। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি বা কী হিসেবে ব্লগটা হচ্ছে। দুটো পার্টে ভিডিওটা আসতে চলেছে, একটা হচ্ছে পার্ট 1, একটা হচ্ছে পার্ট 2। ঠিক আছে, আমরা হচ্ছে মায়াপুর ইস্কন যাচ্ছি, তো সেটারই ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আমার মুখটাই বোঝা যাচ্ছে না, এতটাই অন্ধকার, একটু তোমরা <clears throat> জানি না একটু প্রবলেম হচ্ছে হয়তো। তো দেখতে থাকো। আমরা প্রথমে ডায়মন্ড হারবার রেল স্টেশন যাবো, ডায়মন্ড হারবার রেল স্টেশন থেকে Sealdah rail station, Sealdah rail station থেকে হচ্ছে কৃষ্ণনগর, সরি কৃষ্ণনগর নামবো, কৃষ্ণনগর থেকে তারপর আমরা নবদ্বীপ যাবো। প্রথমে নবদ্বীপ যাবো, তারপর মায়াপুর। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমরা এখন কৃষ্ণনগরে এসে গিয়েছি, আর কৃষ্ণনগরে নেমেই আমরা টোটো ভাড়া করেছি। কৃষ্ণনগরে সব দর্শনীয় স্থানগুলো আছে, হ্যাঁ, কৃষ্ণনগরে যেসব রাজবাড়ি টাজবাড়ি আছে সেগুলো আমরা দেখবো। আমরা টোটো ভাড়া করেছি। তো তোমরা যারা কোনোদিন আসোনি কৃষ্ণনগর, তারা অবশ্যই এসে এই রাজবাড়ির স্থানগুলো অবশ্যই দেখো। আর ব্যাপার যেটা হচ্ছে, এখানে টোটো ভাড়া পড়েছে হচ্ছে একটা টোটো 450 টাকা করে। এখানে রাজবাড়ি দেখাবে, আর দেখি আমাদের নবদ্বীপের সুরভিকুঞ্জতে নামিয়ে দেবে। ঠিক আছে, তো চলো আমরা এবার এখন আমরা আছি কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের যেটা রাজবাড়ি আর কি, দেখতে পাচ্ছ। আমরা যখন গোপাল ভাঁড় কার্টুনে দেখি না, কার্টুনে যখন গোপাল ভাঁড়টা দেখি ঠিক এরকমটাই কিন্তু গেটটা লাগে। ভেতরে ঢুকতে দেয় না, ঠিক আছে। তো আমরা এসেছি, দেখতে পাচ্ছ, ভালো করে ক্যামেরাম্যানকে বলো ভালো করে দেখাতে রাজবাড়িটা। এটা হচ্ছে রাজবাড়ির গেট, ভেতরে ঢুকতে যাবে না, তাই আমি বাইরে থেকেই দেখাচ্ছি ভালো করে, মানে দেখে নাও একদম। আমরা যখন কার্টুনে যেমন গোপাল ভাঁড় দেখি না, তখন কিন্তু এই গেটটাও রাজা কৃষ্ণচন্দ্রের গেটটাও এরকম লাগে। এটাই হচ্ছে সেই কৃষ্ণনগরের বিখ্যাত রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি। আর এটা হচ্ছে মেন গেট ছিল, এটা হচ্ছে মেন গেট ছিল, এখন একদম ভাঙাচোরা হয়ে খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে আছে। আর রাজপ্রাসাদের ভেতরে ঢুকতে দেবে না, তাই আমরা বাইরে থেকেই করার চেষ্টা করছি। তো এরপরে আমরা কৃষ্ণনগরের এটা আমরা দেখলাম, এরপরে আমরা আর একটা জায়গায় যাবো, সেটাও আমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো
চলে এসেছি কৃষ্ণনগরে। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম মাটির পুতুল, বিভিন্ন ধরনের।
তো আমরা এখন এখানে একটা মন্দিরে এসেছি, কৃষ্ণনগরেই একটা মন্দির। রাজবাড়ি দেখার পর আপনাদের মাটির পুতুল দেখালাম এবং মাটির পুতুল দেখার পর আমরা একটা মন্দিরে এসেছি। ক্যামেরাম্যানকে দেখাবো মন্দিরটা ভালো করে দেখাতে। তো সামনের দিকটা এসেছি, দেখছি মন্দিরটার নাম ঠিক আমি জানি না, আমি ভেতরে ঢুকছি না মন্দিরটা, তো জাস্ট বাইরে থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে শ্রী শ্রী নৃসিংহদেবায় জয়তু, মানে নৃসিংহদেবের কিছু একটা মন্দির টন্দির হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে এই সামনের বটগাছ, যারা মানসিক টানসিক করবেন সামনের বটগাছটা দেখাতে বলবো। সামনের বটগাছ, এইবার এই বটগাছে যারা মানসিক টানসিক করেছে তাদের সামনে দোকানপাট আছে। তো আপাতত এইখানেই। তো এবার আমরা নবদ্বীপ সুরভিকুঞ্জে যাবো, আর কোনো জায়গায় ঘুরবো না। সুরভিকুঞ্জ যেখানে আমাদের আশ্রম সেখানেই যাবো। তো এটাই সুরভিকুঞ্জ। আমরা এখন এই আশ্রমে এসেছি, এখানেই আজকে আমরা থাকবো, এখানেই এই মঠটায়। তো আমরা দুপুরবেলা সুরভিকুঞ্জ, এইটাই যে সুরভিকুঞ্জের আশ্রম নবদ্বীপে, এখানে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। তো এবার নবদ্বীপটা দেখতে বেরোবো। নবদ্বীপের যেসব সাইট সিন আছে বা মঠ মন্দির আছে সেগুলো আমরা দেখতে বেরোবো। তো এই হচ্ছে সুরভিকুঞ্জের মেন মন্দিরটা, রাধাকৃষ্ণের মন্দির। তো এখানে আমরা দুপুরবেলা ছিলাম। এখানে আমি একবার সুরভিকুঞ্জের যে মন্দিরটা সেটা একবার দেখানোর চেষ্টা করছি। এই যে মানে এই যে এই গেটটাই হচ্ছে মেন রাধাকৃষ্ণ থাকে, রাধাকৃষ্ণ থাকে। এখানে নিচে রাস্তা, ঠিক আছে। আর এই হচ্ছে মেন মন্দির, ওই পাশ থেকে ঢোকার রাস্তা আছে। আর এটা মানে থাকার জায়গা আর কি, যারা এখানে আসে তাদের থাকার জায়গা এই। তো এখান থেকেই ওপরটা যাওয়ার রাস্তা আছে, আমি যাচ্ছি না ওপরটায়। আর আমরা আছি এইখানটায়, এই রুমগুলোতে আমরা আছি। আবার উপরে তিনতলাতেও যাওয়ার রাস্তা আছে। আবার এইখানে গোশালা আছে, আমি দেখাতে পারবো কিনা জানি না। এখানে রান্নাবান্নাও হয়, আমি দেখাতে পারবো কিনা জানি না, দেখানোর চেষ্টা করছি। এখানে গোশালাও আছে, একটা দুটো গরুও আছে এইখানে দেখা যাচ্ছে, একটা দুটো গরুও আছে। খুব সুন্দর পরিবেশ এখানে। তো এটা শ্রী শ্রী কেশবজি গৌড়ীয় মঠ নবদ্বীপে, আমরা এখন এর ভেতরে প্রবেশ করছি।
ঠিক আছে, ঠিক আছে।
তো এটাই খুব বড় এটা মঠটা। আমরা আস্তে আস্তে ভেতর দিকে যাব, আমরা সিঁড়ি বেয়ে বেয়ে আস্তে আস্তে ওপরের দিকে এগিয়ে যাবো।
হচ্ছে কেশবজি আশ্রমেরই মিউজিয়াম টাইপের, দেখতে পাচ্ছ। এখানে সব নানান রকম শ্রী চৈতন্যদেবের নানান রকম রূপ এখানে তুলে ধরেছে, দেখতে পাচ্ছ। আমরা উপরে যাব, উপরে গিয়ে চলো উপরে যাই, চলো। দোতলায় এসেছি, দোতলায় এসে এই সব নানান রকম মূর্তি আছে। তো চলো পাশেরটায় যাই। তো এই দিকটায় মিউজিয়াম, নানান রকমের চিত্র বৈচিত্র্য এই দিকটায়, মানে পুরোপুরি মিউজিয়াম এটা, যে লেখা আছে মিউজিয়াম। নানান রকম চিত্র বৈচিত্র্য নেচারটাকে তুলে ধরার চেষ্টা করেছে এইখানে। আমাদের দ্বিতীয় যে মন্দিরটা এলাম নবদ্বীপে, সেটা হচ্ছে জল মন্দির নামে পরিচিত। পুরোপুরি জলের ওপরে সেটা মন্দিরটা। তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, যেহেতু আমরা আজকেই নবদ্বীপ এলাম, সন্ধ্যা হয়ে গিয়েছে। মন্দিরটা পুরোপুরি জলের ওপর, অন্ধকার পড়ে গিয়েছে, হয়তো বোঝা যাচ্ছে না অতটা। মন্দিরটা পুরোপুরি জলের ওপর দেখতেই পাচ্ছ। এই যে মাঝখানে যে লাইটগুলো জ্বলছে, অন্ধকার বলে আমি বোঝাতে পারছি না, মাঝখানে যে লাইটগুলো জ্বলছে ওটাই হচ্ছে মন্দির, ঠিক আছে। আর এখানে পুরো জল। মন্দিরটার ভেতরেই যেই মন্দিরের জলের ওপর, দেখি আমার পাবো দাও তো, এনে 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 এনে, আহ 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 আহ, ও বাবা গো। এই মন্দিরের ভেতরে এই হরিণের ব্যবস্থা আছে এখানে, পাশে আবার ডাক হাঁসও আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। প্রচুর হরিণ আছে। আমার তো এখানে রাজহাঁস দেখতেই পাচ্ছ, হাঁস হরিণ এখানে রেখেছে। আমাদের দুর্ভাগ্য, আমরা সন্ধ্যাবেলা এসেছি। আমাদের এটা হচ্ছে 4তম পরিক্রমা মন্দির, ঠিক আছে। আমরা হচ্ছে এটা হচ্ছে লেখাই আছে, এটা একটা গৌড়ীয় মঠ টাইপসের। আমরা এখানে প্রবেশ করছি।
তো আমাদের যে মঠে প্রবেশ করি সেই মঠটার নাম হচ্ছে শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠ, ঠিক আছে। আমি জানতাম না সেই জন্য বলতে পারিনি। এটা হচ্ছে শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠ। এই যে এখানে অনেক ভক্তবৃন্দ আছে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এই দিকটায়। ওইখানে সব ভক্তবৃন্দরা আরতি করছিলেন, সব ভক্তবৃন্দরা আরতি করছিলেন এইখানে। এইখানে হচ্ছে শ্রী মহাপ্রভু, এটা হচ্ছে আমরা এখন সোনার গৌরাঙ্গ দেখতে এসেছি। এটা আমাদের 5 নম্বর মন্দির দেখা।
অষ্টধাম। আর ইনি প্রতিষ্ঠাতা প্রভুপাদ প্রতাপচন্দ্র গোস্বামী, নিত্যানন্দ প্রভুর বংশধর। ইনি এই সোনার গৌরাঙ্গ প্রতিষ্ঠা করেন। এই হচ্ছে নবদ্বীপের সোনার গৌরাঙ্গ। এই সোনার গৌরাঙ্গের ভোগ প্রসাদ পাওয়া যায়, যদি কারো ইচ্ছা থাকে নিয়ে যাবেন বাড়ির জন্য।
আমরা এখন এখানে রাধারানীর মন্দিরে এসেছি, নবদ্বীপের রাধারানীর মন্দির আমাদের 6তম জায়গা।
কি কি সাধন? না সাধু সঙ্গ, নাম কীর্তন, ভাগবত শ্রবণ। এই যে ভাগবত আপনারা শ্রবণ।
এটা আমাদের 7 নম্বর, এটা আমাদের 7 নম্বর পরিক্রমা মন্দির নবদ্বীপে। এটা হচ্ছে